আমি একজন বাঙালি হওয়ার পর ঠিক মতো বাংলায় বলতাম পারি না। শাহরুখ খানের তেরে নাম ছবি দেখতে দেখতে আমিও হিন্দি কিছুটা অন্তত বুঝা লাইছি, এর লেগে শাহরুখ খানের মতন একটা ভাব ধরতাম চাইছিলাম আর কি। প্রথম মনে করছিলাম আমার মনে দেখতে শাহরুখ খানের মতনই লাগতেছে, পরে চাই দিয়ে বাংলাদেশের কদম আলী খানের মতন লাগতেছে আমার। যাই হোক, মন খারাপ করার কিছু নয়, যে জায়গাটার মধ্যে আইছি এ জায়গাটাতে আইলে আসলে মনটা ভালো হয়ে যাবো আপনারও। আমি এমন একটা জায়গার মধ্যে আইছি, আসলে এনো দিনের বেলা হইলে মানুষ গোসল টুসুল দেয় ঠিক হয়, কিন্তু আমি এনো আবার মুখ দিবার লেগে আয়া পড়ছি আর কি। কইছিলাম না বাংলাদেশে এমন একটা জায়গা যায় না যেটা দরকার লাগে না এটা সবসময় তাই, আর যেটা যায় দরকার লাগে এটা কোনোদিন এনো ছায়া হাইটটা হুইটটা কোনোভাবে মানছে পা না। এমন একটা জায়গার মধ্যে এমন একটা গাটলা, সুন্দর একটা গাটলা দিতে পারিনি। আবার নিচের উঁচু ছায়া দেন মাটি না, এটা একটা কেমন একটা ভাসমান ব্রিজের মতন লাগতেছে না পদ্মা সেতুটা। আসলে মূলত আমরা পদ্মা সেতু দেওয়ার লেগে আইছি না, আমরা আইছি ওরে ঘাস কাটার লেগে। গরুর কয়েকদিন আগে যে গরুটা কিনে আনছিলাম, আসলে কিনে আনছি ঠিক আছে, অতদিন যাবত তো হাওয়া বাতাস হাওয়াইতাছি, আসলে ঘাস আর কিনে আইন না বা কাইটটা আইন না হাওয়ানোর সামর্থ্য আমার অন্য হইছে না। এর লেগে যাইতাছি গাছ কা, আর এর লেগে আজকে আমি যাইতেছি গাছতলার চোর মধ্যে ঘাস কাটার লেগে। আর এই গাছ ক্ষেত্রে প্রায় থেকে আমরা গাঁর থেকে তিন থেকে চার কিলোমিটার দূর হইব, দূরত্ব হইলে কি হইব, কিন্তু আমরা নৌকা লইয়া কারণে তাড়াতাড়ি আয় পড়ছি, অথচ জোয়ার গা তার কারণে আমরা একটু তাড়াতাড়ি আইতাছি। ভাড়া গা হইলে আসলে অত কষ্ট হইতো, তবে আমরা সময় বুঝে আইছি আর কি, সময় বুঝে খুবটা দিছি। আর যে অত বড় শখটা দেখতেছেন পুরাটা একসময় কিন্তু পড়তে আসিল। এখন আবার আয়া দি এটার মধ্যে ফসল ধরেছে, হীরা, বাইগন, মহিষ, টমেটো সবকিছু এটার মধ্যে লাগাই লাগছে। আর এটি দেখতেছেন না, আরে এর মধ্যে আমি ঘাস কাটার লেগে আইছিলাম, আগে যে একবার আইছিলাম এর আগে সময় আয়া দি এটার মধ্যে পড়তে আসিল, আর এটার মধ্যে আটু সমান বড় ঘাস আসিল। আমি এখন হতাশা মুখ নিয়ে আরতাছি আর কি, আমি ভাবতাছি কই থেকে ঘাস কাটতাম, আর ঘুরতে ঘুরতে বাতিটা লাগিয়ে আছে মুতে ধরা। পরে অবশেষে এক প্রায় গাছতলার কাছাকাছি আয় পড়ছিলাম। এতক্ষণ চিন্তা করছিলাম হরিপুরের কাছে থেকে ঘাসটি কাটটা লইয়া যাম গা, চায়া দিয়ে না সবে চুয়া লাওয়ার কারণে আমরা আসলে ঘাসই বিচারে পাইতেছি না। আরতে আরতে প্রায় আধা ঘন্টার মতন আরছি, আটটা সাইরে সেরে গাছতলার চোয়ার মধ্যে আয় পড়ছে। ওই যে সাদা বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো গাছতলা, আর এ বাজু হচ্ছে বীরগাঁও, আর এ বাজু হচ্ছে হরিপুর। পরে হতাশা মন নিয়ে ওই ঘাস কাটার লেগে বয়ে পড়লাম, কি আর করার, যেহেতু হেদিক দিয়ে ঘাস কাটতাছি না, এত দূর আবার আইটা আইসি, আবার নাও কাটা লই আইসি, অত্তার নাওডা লিজাব নাওডা। আর যদি দুই দিনটা ঘাস কাটতে এক পূজা বাইত না নিতারি তাহলে এর থেকে অসম্মানের আর কোনো কিছু হইব আমার কাছে মনেও না। আর সব চিন্তা বাদ দেওয়া তো ঠাডা পড়া লইদের মধ্যে ঘাস কাটার লেগে বয়ে পড়লাম। এত এত কিছু চিন্তা করে ঘাস কাটান যেত, এর লেগে আমি ঘাস কাটার লেগে মন দিয়ে সেটা ঘাস কাটা শুরু করে দিলাম আর কি। আমার মন ঘাস কাটার থাকলে কি উর্ফের সূর্যমা মতো আর আমার মনের মতন না, হেতে যে যেই পরিমাণ তাপ আমার উপরে প্রয়োগ করতেছে এটা তো আর আমার মান্য নেওয়া যায় না। এরপর কতক্ষণ ঘোরাঘুরি করে সে এক পূজার মতন ঘাস কাটছি, কাটটা নিয়ে এটা নিয়ে আবার আলাদা জায়গাতে একটা জাগ দিতে হইব। আর যেহেতু এটা আমরা একটা আঞ্চলিক ভাষায় আর কি, যেটা এক লগে জমাইলে কিছু ঘাস বেশি দেওয়া গেলে ঘাস কাটার একটা আগ্রহ থাকে আর কি। আর যেহেতু এত দূর থেকে আসে আর অত্যার লোদ বাজায় প্রায় একটার মতন, এত বেলা অব্দি তো আর ঘাস কাটতে কাটতে হুক। আর আমার ভিতরে যা লসকস আসছিল সবই মনে করেন কি পানির আকারে বাইরে যেতেছে গ্রামের লোকে আর কি। আর আমি কইতাছি চিন্তা করতেছি এদিক দিয়ে তো যেমন একটা সোয়ের মধ্যে বেড়া আইছি, আমার বাতিজা আবার কইতাছি কিও কা পানি টানিও না হন যাবো না। আমি কই আসাম না একটা বেড়া দেয়া যায়, এবার দ্বারা যায় দিক গিয়ে বেড়ার কাছে পানি টানি আসিনি, বেড়া দেওয়া তো অতার লইদের মধ্যে আমরা লাইন পাগল লাইন ঘাস কাটার লেগে আইছি। এবার কইতাছে সামনে একটা ডিপ কল আছে, হেন যাও, হেন গেলে পানি টানি পাইতে পারো, এটা দাও মেশিনটা চালাইলি। এতক্ষণ আমার কপালটা খারাপ হইলে কি কোনো চায় দিয়ে আমার কপালটা মনে হয় ভালোই আল্লাহ দিছে, চায় দিয়ে আবার পানিও আছে, হেন আবার মোটরটাও চালাইল। আমি কইতাছি যাক আল্লাহর অনেক বড় একটা নিয়ামত, যেহেতু যদি আজকে পানি না পাইতাম বেড়া, আজকে পানি না আইতে না তেন থেকে মরা হলো আসে আজ যা বাজ্য লাগলো যে একটা অবস্থা। এখন প্রায় বেলা একটার মতন বাজার, এতক্ষণ বড় কি বেড়া এত সোয়ার মধ্যে ধান হেতের চিপা দিয়া ঘাস কাটন যা, যারা গ্রাম এলাকাতে থাককে সেরা ধান হেতের চিপা চাপা দিয়া ঘাস কাটছে, হেরা জানে এমন দুপুর এলা আর ঘাস কাটাটা এমন সময় কতটা কষ্টের। আর এমন একটা সুন্দর পানি ডিপ কল থেকে ফর্তা দিকে সেটা আমার মনটা যে মনটা কইতেছে যে বুড় দেলায় আমার। তারপরে কি করুম, যেহেতু আমি ফ্যান পিন্দাইছি, আর যদি ফ্যানটা ভিজা জায়গা তাহলে এন থেকে বাইর যাওয়াটা একটা কষ্টদায়ক হইবা আমার লেগা, যেহেতু দুই তিন মাইল পথ আমার নাওটা বায়া লইয়া যাওয়ার লাগবে, আর ভিজা শরীর দিয়া যদি এতক্ষণ জার্নি করে তাহলে আরো কষ্ট আমার কাছে বেশি হইব আমার কাছে মনে হয় আর কি। এর লেগা মাথাটা ভিজা সেরে আর কিছু করলাম না, পানি টানি অন্তত যতটুকু পর্যাপ্ত পরিমাণ পানি এর থেকে আর বেশি আইছে। আর আর আশেপাশে তাকায় অনেকক্ষণ আমি খুঁজছি, দেয়া যায় একটা বোতল টোতল যদি পাই তাইলে এন থেকে একটা বোতল দিয়ে পানি নেওয়া আবার কিছুক্ষণ পর হাউন যাইব। আমার বাতিজা আবার তার সিদ্ধান্ত বদলাইছে, কোকা তুমি বুড় দিলে দাও না দিলে না, আমি কিন্তু ঠিক বুড় দিব, যে একটা সুন্দর পানি আর আমার শরীরের যে একটা কন্ডিশন, যদি এক গোসল এন থেকে দিয়া বাইক না যাইতে তাহলে আমি ময়ূরও শান্তি পাইতাম না। আমি কই বাচ্চা তুই দিলে দে, তোর তো সুডু ফ্যান, তোর তো তাড়াতাড়ি হুকাই যাবো, যত তোর ফ্যানটা পাতলা, আর আমি যত আব্বা মার একটা ফ্যান পিনতেছি এটা তাড়াতাড়ি হুকাইতো না। বাতিজা আবার এস মনে করে সুইমিং পুলের মতন মনে করে সেটা গরিবের সুখ মনে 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 করে সেটা হে আবার মনে সুইমিং পুলের ফুল নিতে চাইছিলেন। আমি কই বাতিজা এটা ঠিক আছে, মানছে কক্সবাজার আর সাজেক ঘুরতে যা, আমরা না ওই ঘাস কাটতাম এসে এমন একটা সৌন্দর্য উপভোগ করাটা আমরার লেগে একটা বিলাসিত। অতক্ষণ মনটার মধ্যে কষ্ট থাকলো এ জায়গাটা আসে এতক্ষণ তো জানাতের সিফা থাকে ঘাস কাটটা যতটা কষ্টটা করছি এখানে গোসলটা দেওয়ার পর আবার বাতিজার গোসল দেওয়ার দিকে সেটা আমার খুব আনন্দ লাগতেছে, আমারও মনে হইতেছে যে পানিটা তাইমা জায়গা। এরপরে অন্য দিকে বিবেক বিবেচনা করে সেটা আর পানিটা নামতারি না আর কি। বাতিজার গোসল দেওয়ার আনন্দটা দিকে আমার ভিতরে একটা মনে মনে আনন্দ লাগতেছে আর কি। আমি কই ইস, যদি আমার গ্রামটা কাছাকাছি থাকতো তাইলে অবশ্যই আমি এনতে গোসল দেয়া এনতে গোসল দিয়ে প্রত্যেক দিন আমি বাইর যাইলাম হইলে রে। আর গাছতলার চোর আমি দায়া কি জায়গাটার আমি দায় আমি অবাক হয়ে গেছি, আমরা না জাল হয়ে ফালা সারছি না, হেরা চাই দিয়ে ধান কাটার সময় হয়ে গেছে, কেন চাই দিয়ে আবার ধান কাটার মতন উপযুক্ত আছে, ধান কিছু কিছু হাতের মধ্যে বাইরে গেছে আর কি। এই দৃশ্যটা দেখে আসলে আমরা লিজিক আরো বৃদ্ধি করছে আল্লাহ আর কি। আর এদিক দিয়ে যে ও সামনের দিক দিয়ে দেখতে তো সবগুলো ধান হাত, আর এদিক দিয়ে এ ধান হাতের চিপার থেকে আমি ঘাস কাটার লেগে আইছি। আসলে জীবনে যে কতটা কষ্ট আমার করা লাগছে আজকে, আসলে আমি এতটা কষ্ট করার জন্য প্রস্তুত বাইর থেকে কোনো মনে করছিলাম না, ভাবছিলাম কতলা ঘুরলে ঘাস কাটতে সেটা বাজ্যা মুখা, আসলে আসলে এমন একটা জায়গা সুন্দর একটা জায়গা দেখে আসলে এতক্ষণ কষ্টটা আমার মাটি হয়ে গেছে আর কি। আসলে কথা আছে না, গরিব মানুষের সুখ বেশিক্ষণ থাকে না, আমরাও সেম অবস্থায়, আমরা অতক্ষণ আরামে এসে গোসল টুসল দিলে কি বা আমরা যে ঘাস কাটতাম আছি এটা আমরা ভুল হয়ে গেছিলাম গা। এখন আবার আমরা কষ্টের দিন শুরু হয়ে গেল আর কি, একদিনের মধ্যে বিভিন্ন আকার ধারণ করতেছে, অনেক কষ্ট অনেক সুখ।
এরপরে গাছটির সবটি একত্র করা শুরু করে দিলাম আর কি, সবটি খানে খানে। তারপরে এরপর বস্তার ভিতরে ভরা শুরু করে দিলাম। আর এমন টিকা বস্তার মধ্যে বইরা হুজুর আমরা গ্রাম এলাকাতে যারা ঘাস টাস কাটে আর হয়, আর অন্যান্য এলাকার মানুষ আবার ভ্যান কিংবা গাড়ি দিয়ে ঘাস কাটতে আনতো, আমি প্রায় এলাকার মানুষেরই দিই, কিন্তু আমাদের এলাকার ভিতরে মানুষরা বস্তার ভিতরে হান দেয়, তারপরে এগুলা ঘাস বাড়িতে নিতে সচরাচর গাছটির ফাইরা হিলে তারপরে বাইক নিতেও দেখছি। অনেকে আবার মনে করবেন যে তোমার আবার এত দূরের দিকে ঘাস কাটটা নেওয়ার লাগে গরুর লেগে মিয়া তোমরা বাড়ির দর কি গাছটা সেত মেত নাই নাকি? আমি কই বারে বাইরে আমরা যে কষ্টের দিন শুরু হয়েছে না, আমরা তো মিয়া হেতের পানি উগাইছে না, তাহলে ঘাস করবো কেমন? আর এন্দার মানছে দেন না, আমরা এন্দার সোয়াল বেয়াল মানছে মারে মাছ, আর এন্দার মানছে সোয়াল বেয়াল কাটে গরুর লেগে ঘাস। ঘাস কাটছি না কাটছি না দেখতে দেখতে আবার বস্তার মধ্যে চারি জাগালো না। এরপরে হুয়াই লইলাম গামছাটা, গামছাটার মধ্যে চিন্তা করতেছি ঘাসটি জাগা লইবনি, চারি গামছাটার বিছে আসে আল্লাহর নাম লইছে বস্তার মতন ভরা শুরু করে দিলাম আর কি। এরপরে সবটি বড়শিটি হয় কিন্তু টাইনা টুইনা ধর বানতারি না। এরপরে কাপড়ের কাটি লান, জালের কাটি লান, বিভিন্ন আকারে চিন্তা ভাবনা করতেছি, কিন্তু কোনো মতে এটা মিলাইতারছি না দুইটারে। আরে আমার এক্সের মতো এটা যাওরাই আছে, কোনোভাবে আমার লোক থাকতেছে না। ইটারে হেন্দা টান দিলে হিটা জায়গা হেন্দা। আর আমার বন্ধু বান্ধবের মধ্যে কিছু ফুলাফান এমন আছিল, এরা কিনা প্রেমিকা আমার কইতো তোমার ভাইয়ের লোক আমার সেটিংটা করাই দো না। তারপর যখন মায়ের লাজি করছি, ফুলা আবার লাজিও না, লাভ বিলা লাজি হইলে ফুলা লাজিও না। তারপর যে তারা নারে শুরু করে দেবো ভাই আজকে আমার গাছটি আর আমার গামছাটা ঠিক হয়ে এমন তারা নারে শুরু করে দিছে। এরপরে কোনো মতে যাইতা জুতা দইরা শরীরের পুরোটা শক্তি হারায় এটা জালের গাঠটির মতন বানছি আর কি, কাপড়ের গাঠটি বলতে পারেন জালের গাঠটির মতন। এরপরে আমি অবশ্যই সফল হইলাম আমার গাম জড়ানো পরিশ্রম দিয়েছিল। বাইন্দা ছাড়ছি পরে আমার বাতিজা কইতে কি হোক তুমি এটা লাল গাতের বিনা, আমি কই তুই বেটা তুই দেখালে আমি কেমনে বাহু বলে লাল গিয়ে এ মা গো লইয়া লাইছি রে। আমার বাতিজা আবার কইতে কি হো তোমার দেখতে সিউন লাগে, তোমার শরীরের মধ্যে এত শক্তি আইলো কইতে এত রাতে দুপুর আলা। আমি কই আরে বাতিজা দেখ তুই আলি এত দূর কেমনে না সাইরা দৌড়ে লইয়া যাইগা। এরপরে পূজাটা লইয়া একটা দূর দিলাম। আমার বাতিজা আর ফা দেখো তোমার শরীর কি এটা আল্লাহ শক্তি নাকি দেখছো আমি কেমনে বাহু বলি তিরিল লাইন আলগি দিয়ে এ বাতিজা আলগাইতে না রে। আমি এন থেকে জোর করতেছি, বাতিজা অবশেষে লইয়া লাইছে রে। কষ্ট মষ্ট করে পূজাটা মাথাত লইছে রে। বাতিজা আবার কইতেছে কি হোক কাশি ডিকে নিমো নাকি এনে ফালাইতে যামগা যে বাড়ি লাগতেছে মিয়া কাছে। আমি আবার কই আরে বেটা যেতে দুপুর লইছে না, যদি আমরা রিয়াল মেল সামনে ধরে আমরা আড্ডি উডি তুই আসি রে মাংসটা আয়া লইয়া যাবো গা, বুঝছস বেটা কাশিটি অন্তত লইয়া লো যে ধানেতের চিপাতে যে মিলে আড়ন লাগে বেটা, যদি হিয়াল টেল আমরা দুই তিনটা মিল্লা ধরে আমরা দুই বেটা আড্ডি ডি হায়া আসে মাংসটি লইয়া যাবো গা। আমরা লাইনে আরেক বেটা আবার পাগল এত রাতে দুপুর আবার আইসে হেতের মধ্যে সারবাই নেওয়ার লেগে। বাতি যাবার কইছে কি হোক একটা গাছ আছে, গাছটার তলে একটু ফালা জিরাই টিরালো, এত আগে বাইর যাই কিরবা তোমার কি মিয়া বউটো আছে নাকি? আমি কই বাতিজা ঠিক আছে তাইলে ল, গাছের উপর দুই বেটা বান্দর লাইন ওইটা কথা ঝুল্লা যাইলে এরপরে বাইর যা মনে আজকে আর যা। আর এক কথা কোয়ার লগে লগে চাই দিয়ে আর বান্দরের লাইন ঝুল্লা লইছে। আর গাছের মধ্যে অতক্ষণ ঝুল্লা মুল্লা আসে এরপর উৎপার নিচে দিয়ে নামতাছে আর কি। এরপর নামতে নামতে অবশ্যই আমরা নৌকার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আমার বাতিজার বস্তা আগে আইনে ফালাইছে। আমার বাতিজার কইছে তুই কেমন সুন্দর টিকা ধর আইনা যেন একটা আইনা ফালাইতে রে, হ্যাঁ ফালাই দিছি আর কি। এরপর সাথে আমার কুকরানো চুলগুলা ঠিক করতেছে। আরে চুল দিয়ে অতক্ষণ একটা গেলো মেলো লাইক গেল আর কি, বোঝাটার তোরা থাকতে থাকতে আমার চুল দিয়ে পুরো কাওয়ার বাসার লাইন হয়ে গেছে। আমার বাতি যাবার বইটা ধাক্কা দিয়া কব তুরু মিয়া লেও তোমার বইটা এটা লয়ে আসে আপলা তাড়াতাড়ি বাইক যাবে আজান দিলাছে কুমালা অতক্ষণ বেটা ফেটে বয়ে।
পেট চুই চুই করছে। আগে জানতাম বেটা ভাত লই এলাম হইলে এত দূর আইবা আমি জানতাম, তুমি যে আমার চললে বললে পাতলা দূরের মধ্যে ঘাস কাটার লেগে লইছো। আমি কি আরে আনছিলাম তো বেটা বালা মনে করে আনছিলাম যে আমরা দুই বেটা মিললে সেটা এক বুঝাই ঘাস কাটতে আনতে বাইত নিমুগা। আর এনো ঘাস কাটতাম আয় আম হারাইছি সালও হারাইছি, আর কি করেন যে ভরা কান তো মন নিয়ে আসে বাইত যাইতেছি আর কি। আবার একটু সামনে আইতাম যদি এক কাওয়ালির যাক, আবার এর মধ্যে মাছ ধরার লেগে নামে পড়ছে আর কি। আমি কি রে তোর কি মা বাপ নাই বেটা, তারা তারা উরুল পানির মধ্যে কেমনে বেটা পানি আউরির মতন বুড়াইতে থেরা কতুর মি আলি নাইমা দোয়ানের মধ্যে ডুবে ডুবে গুলায় মাছ আলি একটা ডুব দিলে উঠতে আইপর আমরা লগে লগে। আমি কি বেটা কি অত পানির মধ্যে উরুল পানির মধ্যে গুলায় মাছ ধরলে খালি গুলায় মাছ মিয়া পুডি মাছ তো লগে আয়। আরে নদী ডলে অ্যামাজন জঙ্গলের মতন দুই দিক দিয়ে পাহাড় আর মাঝখান দিয়ে একটা ছোট হাল আর কি, হালটার মধ্যে ফুলাফান দিয়ে মিলে মাছ ধরতেছে। আর হালটা একসময় শুকা জায়গা, আর ওখান থেকে প্রত্যেক দিন উরিপুরের ফুলাফান আর ডুবে ডুবে এই এলাকার মানুষ বেশিরভাগ ডুবায় মাছ ধরে। উরিপুরের মানুষ ফুলাফান আবার এমনি সাহসী, পানি আউরিল্লান উর্বের থেকে নিচের থেকে মাছ ধরে লইয়া পর আবার ডেগের মধ্যে না থইয়ালা পুডি মাছ গুলায় মাছ বাইম মাছ আর কি। ও মায় মায় গো স্কুল চাই দি আবার এন্দা ছুটি তোলা চাই দি বিলাত ফুলাত মানে চাইলফা মাছ লান জাগ ধরে জুড়তাছে আর কি বাদ যাওয়ার লেগে। এখন যে অত কি স্কুল ছুটি দিলাইছে, আমি আবার চিন্তা করছি বেড়া আমি কইছিলাম এন একটা ফেম টেম করুম বা বিয়া শাদি সামনে করুম, তোর লেগে বেড়া এন ঘাস কাটতাম বিয়া শাদি করতাম না, আর ফেম টেম জীবন আর হইতো না। যদি বিলাতে দে আমি এমনি ঘাস কাটতে আনতি কত দূরের থেকে বাইত নেই, কোনো বিলাত কি আমার ফেম করার লেগে কিংবা বিয়া করার লেগে লাজিব। আর ফেম তো দূরের কথা বেটা ঘটক পাঠায় বিয়ে করন যেত না। যদি কোনো বিলাত দে আমি এত দূরের থেকে ঘাস কাটটা নিতাম আইসি আবার গুরুর লেগা বিলাতে আবার মনে মনে কইবে হ্যাঁ দ্বারা যদি বিয়া বই হের বাইত গেছি গুরু লেদা ফেলার লাগবে, এর চিকা বিয়া বইতাম না, ইডু লাইজার বালা। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।